Good morning বন্ধুরা, তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে হচ্ছে শনিবার, আজকে আমি এখান থেকেই ব্লগটা শুরু করলাম। তো ঘুম থেকে অনেকক্ষণ আগে উঠে পড়েছি, এই আধ ঘন্টার মতন হয়ে গেল, তারও বেশি হতে পারে। তো ঘুম থেকে ওঠার পর ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে বিছানাটাকে পরিষ্কার করলাম। তো আজকেও মা চা করবে, মানে মা চা বসিয়ে দিয়েছিল। আমি যখন আর কি ব্রাশ করছিলাম তখন পাপা আবার ওই টুকটাক কাজ করলো পাপা ডিউটির ব্যাগে, সেজন্য পাপা বললো একটু পরে চাটা করো। তো জল বসানো হয়ে গেছিলো, যেহেতু ওখানেই আছে, ঢেকে রেখেছে, তো ওই চাটা করবে, মাই করবে আজকে। তো চা খাবো, চা খেয়ে তারপর দেখি কী করি। আজকে কয়েকটা কাজ করার কথা আছে, জানি না হবে কি না, তো আগে চা খাই তারপর দেখা যাবে। তো তোমাদের দেখিয়ে দিই আজকে আগে কী কী ফুল ফুটেছে। তো দেখলেই এই ফুলগুলোই ফুটেছে আজকে। তো চলো এখন চাটা খেয়ে নিই। তো তোমরা সারাদিন সাথে থাকো, দেখতে থাকো।
তো আজকে চায়ের সাথে মা পাউরুটি আর বাটার করেছিল, এটাই খেয়ে নিয়েছি। সকালের খাওয়ার আর কিছু খাবো না, এটাই আজকে সকালের খাওয়ার।
তো বন্ধুরা চা খাওয়া হয়ে গেছে আমাদের। ওই আজকে মা পাউরুটি আর বাটার করেছিল, ওটা দিয়ে খেলাম। আজকে আর সকালে কিছু খাবো না। তো তারপর ওই যে পাপার ডিউটির ব্যাগের, তোমাদেরকে আগে বললাম না যে পাপা আগে ওগুলোকে গুছিয়েছে, তারপর ওই মানে ব্যাগের থেকে আর কি যেগুলো বের করেছে সেগুলোকে গোছালাম। তারপর আলমারির পাপার জায়গাটাকে গুছিয়ে ভালো করে রাখলাম। তো এইগুলো সব কাজ টাজ করলাম আর কি। তখন আর ভিডিও করিনি, মোবাইলটাতে একদমই চার্জ ছিল না, মোবাইলটা চার্জে বসিয়ে তারপর ওই কাজগুলো করছিলাম। তো তারপর বসে থাকতে থাকতে মা বললো যে একটু বাইরে যাবে আর কি, তো দোকান যাবে। পাপা কালকে তো রবিবার, কালকে দোকান বন্ধ, পাপাও থাকবে না আজকে, পাপা ডিউটি চলে যাবে। সেজন্য মা বললো যে চল সকাল সকাল যাই একটু দোকানে, তারপর এসে রান্নাটা করব। আর স্নানটাও এসেই করব, গরমের মধ্যে বাইরে থেকে এসে স্নান করলেই ভালো হবে। তো এখন বাজে সোয়া দশটা, দশটা পনেরো। তো আস্তে ধীরে রেডি হব, হয়ে তারপর একটু দোকান যাব। মানে আমরা পরেই যেতাম, আসলে পাপা ডিউটি চলে যাবে সেজন্য। তো চলো রেডি হই আস্তে ধীরে, আর তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো রেডি হয়ে গেলাম, এখন বেরোবো। মাও রেডি হয়ে গেছে, পাপাও যাবে, তোমরা তো জানোই সে তিনজনই যাব। তো এখন বেরোবো, তো চলো বেরোই, তোমরা দেখতে থাকো।
পাগলি
এটা দিস না তো ভুল।
মানে কিরকম।
হ্যালো
হাই
হ্যালো, হাই
হাই রে ঘন রে,
ঘন্টা ঘন্টা না ঘন্টা নাকি ঘন্টা কেউ পারে
কটা বাজে
কুমড়া ঘন্ট।
হ্যাঁ
আমার জায়গা নয় না।
ওই যে
ছোটা
ছোটা ছোটা ছোটা আবার ঢুকায় নাই খাটে, আবার ঢুকায় নাই খাটে।
ওই ঘরে চল। তোমার চা নেই?
সন্তু চল।
একই জিনিস আর
বাজারের দোকান হয়ে গেছে। তো বন্ধুরা আসলাম বাড়ি, এসে ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হলাম, হয়ে একটু ফ্যানের নিচে বসলাম। প্রচণ্ড গরম আজকে, রোদ নেই কিন্তু গরম আছে প্রচুর। তো গেছিলাম, তোমাদেরকে এখন সবটা বলি, তখন তো বেরিয়ে গেছিলাম। তো গেলাম হচ্ছে দোকানে, দোকান থেকে পাপা গেল বাজারে, তারপর দোকানের থেকে আমি মা গেলাম একটু দিদার বাড়িতে। দিদার বাড়ির থেকে মানে আমি মা দিদার বাড়ি গেলাম, আর পাপা গেছিলো বাজারে। তারপরে বাড়ি এসে আবার গেছিলো হচ্ছে ঠাকুরের ওই ছোবা ধূপ এগুলো যা যা আর কয়েকটা জিনিস আনার ছিল সেগুলো আনতে। তো হ্যাঁ, ওহো মা গ্যাসকে ফোন করো। তো তারপর এসে করলাম, পাপা ওদিকে ওই দুটো কাজ করলো, বাজার মানে আগে ঠাকুরের জিনিসগুলোকে নিয়ে বাড়িতে এসেছে, বাড়িতে এসে ঠাকুরের জিনিস রেখে তারপর আবার বাজার গেছিলো, বাজার থেকে আসলো। আর দোকানে গেছিলাম হচ্ছে কয়েকটা জিনিস কিনতে, দেখাচ্ছি তোমাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে। আসলে এটা তো প্যাকিং করা, এটার ভেতরে তো সেটা দেখা মানে আমি দেখাতে পারবো না। আর দোকানে আমি ভুল করে ভিডিওটা তখন করিনি।
মানে ভুল করে না, লোক আসছিল তো আরও, এবার সামনে জিনিসগুলো মা আর পাপা দেখছিল, তো ওখানে তারপরে আরও দুটো লোক দাঁড়িয়েছিল। এবার ওই ভিড় ঠেলে আমি আর ভিডিও করতে পারিনি, অন্য কিছুরও ভিডিও করতে পারিনি। নাহলে তো আমি যখন এগুলো কিনেছিলাম তখনও করতে পারতাম। লোক ছিল, ওই ভিড় ঠেলে আমি কি ভিডিও করতে যাব, তাই আমি একটু সাইডে দাঁড়িয়েছিলাম। আর সবার সামনে ওভাবে ক্যামেরা বের করে ভিডিও করতে বাজেও লাগে আমার। তো হ্যাঁ, যতটুকু পেরেছি করেছি, এখন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দুটো স্ট্যান্ড আনলো মা, এটা দিয়ে পাপা বলেছিল যে শুধু তো মানে এটাও সিঙ্গেল পাওয়া যায় না, এটা আনতে। মা বলে যে না, আমার এটা মানে সেটাই লাগবে, তো এটা দুটো এনেছিল। তারপরে যে এই ম্যাটটা এনেছি, আমাদের ম্যাট অনেক দিন ধরেই দরকার ছিল, আনবো আনবো ভেবে আর আনা হয় না, দোকানেও যাওয়া হয় না আর আনাও হয় না। যে এই প্রিন্টটা, আরেকটা প্রিন্টও ছিল মেরুন কালারের, ওটা আনিনি কারণ আমাদের কাভারটা যেহেতু টেবিলের মেরুন কালার সেজন্য আনিনি। আর এই যে ছটা এই ম্যাট আর ছটা এই ম্যাট এনেছি। হচ্ছে এই যে এটা হচ্ছে ডিনার সেট, আমাদেরকে বোল সেটও দেখিয়েছিল, বোল সেটগুলো পছন্দ হচ্ছে, মানে পছন্দ হচ্ছিল না বলতে বোলগুলো অনেকটাই ছোট হয়ে যাচ্ছিল, সেজন্য পরে ডিনার সেটই নেওয়া হলো। আর আনা হয়েছে এই কাপটা, পাপার সাদা কাপ ভালো লাগে সেজন্য সাদা কাপ। আর এটা এটা দেখে খুব পছন্দ হয়েছিল মার, তার জন্য মা নিয়ে নিল। এটা মা ব্যবহার করবে না আমিও জানি, কিন্তু পছন্দ হয়েছিল দেখতে, তাই এটা এনেছি। এটা তো তারপর দোকান থেকে গেছিলাম দিদার বাড়িতে, তোমাদেরকে তো বললামই। আর তারপর বাড়িতে এসে ফ্রেশ হলাম, এসে নিচে বসে পড়েছি বিছানায়, এই গরমের মধ্যে বসতে আর ভালো লাগছে না, একটু নিচে বসলে ফ্যানটা চালালে আরাম লাগে। তো চলো এখন আপাতত তোমাদের সাথে টাটা। আর আমি স্নান করব একটু পর, স্নান করে পাঁচ দশ মিনিট পর স্নান করব, করে এডিটও করতে হবে। এডিট টেডিট আজকে কিছুই হয়নি, সারাদিন তো ঘুরলামই সকাল থেকে উঠে। তো চলো যাই, এখন স্নানটা করে আসি, তোমাদের সাথে আবার স্নান করে এসে তারপরে একবারে কথা।
ওই প্রাইমারি প্রাইমারি। কালকে কালকে আমার বাবা আমাকে বলতেছে মেয়ের একটা মানে সম্বন্ধ আসছে, স্কুল মাস্টার খবর।
যা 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 যা
হ্যাঁ না ঠিকই গো বাবা, এক যদি আমাদের সময়কার তাও তখনকার সময়কার হলে বয়সের অনেক ডিফারেন্স হয়ে যাবে।
দেখছিস দেখছিস কি বনে দেখছিস, কি বনে দেখছিস।
আর
আর এত বছর পরে লোকে লোন নিয়ে ফেলছে, বাড়ি ঘর সংসার সব কিছু, বাচ্চা হয়েছে হয়েছে, যে কি করে যে কি করবে। আমি তো ব্যাংকের লোনের।
তো বন্ধুরা স্নান করে এসছি অনেকক্ষণ আগেই, এসে ফ্যানটার নিচে বসেছিলাম চুলগুলো শুকানোর জন্য। তো ওইভাবে শুকায়নি ঠিকঠাক পুরোপুরি আর কি। তো এসে আজকে তো আমাদের আবার জল ভরতে যেতেও হবে, কখন যায় আমি টাইমটা জানি না, মা হয়তো জানে।
তো এখন আবার আমার কোন জামা পরবো, কারণ কালকে যেটা ঠিক করেছিলাম ওটাতে এখন আমি দেখছি গরম লাগবে প্রচণ্ড। তো এখন আবার দেখি কি পরি না পরি, ওগুলো দেখ ঠিক করতে হবে। তো চলো। আর ঠাকুর পাপা দিয়ে দিয়েছে আজকে, তোমাদেরকে তো বলতে ভুলে গেছিলাম, আজকে ঠাকুর পাপাই দিয়েছে। তো এখন লাঞ্চটা করে নিব একটু পর, পাঁচ সাত মিনিট পর করে তারপর দেখি কি কোন জামাটা পরে যাই, ওগুলো বের করতে হবে। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। তো বন্ধুরা লাঞ্চ করে আসলাম, এখন একটু শুই, ওই জানালা আটকে একটু রেস্ট নিয়ে নিই, তারপর তো আবার যেতেও হবে, সেজন্য একটু রেস্ট নিই তারপর। তো চলো তোমাদের সাথে আবার পরে উঠে তারপরে একবারে কথা হচ্ছে। তো বন্ধুরা তোমাদের সাথে লাস্ট কথা হয়েছিল ওই ঘুমানোর আগে, তারপর ঘুম থেকে উঠলাম। এই তো এখন দেখো বালিশ টালিশ সব এখানেই আছে। একটা আন্টি এসেছিলো নিচের ফ্লোরের আর কি, আমাদের নিচের ফ্লোরে ওই আন্টিটা বুনুটা আমরা আর কি একসাথে যাব, তাই মাকে শুনতে এসেছিলো মার কাছে যে মা যাবে কি না, আর কখন যাবে, কখন রেডি হবে, মানে এগুলোই আর কি। তো আন্টিটা আসলো, কিছুক্ষণ গল্প করে আন্টি চলে গেল। তো আমরা আস্তে ধীরে রেডি হব, পৌনে ছটা বাজে, সাতটার দিকে ওখানে যেতে হবে। তো আস্তে ধীরে রেডি হই। এখনও জামা কি পরবো যা মানে জানি না, আমি তোমাদেরকে যে বললাম বের করব জামা, তখন আর বের করিনি। তো এখন দেখব, তারপর সে জামা বের করে তারপর আস্তে ধীরে রেডি হবো। তো চলো তোমাদের সাথে আর মাঝে আর কথা হবে না, একবারে রেডি হয়ে তারপরে আসছি। তো বন্ধুরা আমি একবারে রেডি হয়ে গেছি। তো চুড়িদার পরার কথা ছিল, কিন্তু এই গরমে এখন চুড়িদার পরে এত দূর যেতে পারবো না, সেজন্য এই নর্মাল কুর্তিটাই পরে ফেললাম। এটা পুজোতে আমি পরিনি একদিনও, একদম নতুনই আছে, এটাই পরলাম। আর মাকে দেখাচ্ছি পরে ব্যাক ক্যামেরা দিয়ে। তো এখন বেরোবো আমরা, সাতটা বাজতে পাঁচ মিনিট বাকি, বলেছিল যে সাতটার দিকে, তো এখন যাবো ওদের ঘরে গিয়ে, তো এখন বেরোবো। আর অনেকগুলো জামা কাপড় বের করেছিলাম, কানের বের করেছিলাম, লাস্টে এ কটাই পরলাম। এই যে এই কানেরটা পরেছি আর এই কুর্তিটা নর্মাল এরকমই। আর মাকে দেখিয়ে দিই। ফোন দেখো, একটু তাকাও।
হ্যাঁ, লাগবে না, বয় বয়।
আমি ভাবলাম এটা কারণ এটা ওয়ালপেপারে তোমার।
তো বন্ধুরা ঘরে আসলাম এই মাত্রই। ওই ওখান থেকে আসার পর মানে জল ভরতে গেছিলাম যে, ওখান থেকে আসার পর ওদের ঘরে কিছুক্ষণ বসলাম, গল্প টল্প করে এখন আসলাম। তো এখন না, একটু আগে এসেছি। তো একটা আন্টি এসেছিলো, মা আর ওই আন্টিটা গল্প করছিল, আমিও বসেছিলাম। তখন আর ড্রেস চেঞ্জ করিনি, তো একটু ফ্যানের হাওয়া খেলাম, গরম লাগছে প্রচণ্ড। তো এখন ফ্রেশ হব। আর ইসেদের এটা আটকাই, আর ইসেদের মানে যে দাদাটার আর কি অকেশন, সে দাদাটার বাড়ি দুজন দিদির সাথে পরিচয় হলো, আঙ্কেল পরিচয় করিয়ে দিল। তারপর যখন বসে গল্প করছিলাম তখন আন্টিও পরিচয় করিয়ে দিল। দিদি না বোনও ঠিকঠাক করে ওইভাবে কথা হয়নি, শুধু অল্প একটু কথা হলো, নাম আর ঘরে আসতে বললাম, তো এইটুকুই কথা হলো। এখন হয়তো ওরা আসবে একটু পর, বললো যে ফ্রেশ সবারই তো গরম লাগছে না, সবাই ড্রেস যেগুলো পরে গেছে সেগুলো চেঞ্জ করে ফ্রেশ হয়ে বললো যে আমি আসছি। তো দুজন মিলে আসবে, আরেকটা দিদি আছে এই ঘরে, এই দিদিটা বললো কালকে আসবে, আর দুজন দিদি হয়তো আজকে আসবে, জানি না এখনও ঠিক নেই। আসলে ওরা সবাই ব্যস্ত, এখন এভাবে আসাও যায় না, এটাও ঠিক বুঝি, কারণ সবারই এই মানে অনুষ্ঠান বাড়িতে সবাই সব যে কোনো একটা একটা না একটা কাজে ব্যস্ত থাকেই। তো তাও বললো যে আসবে, দেখা যাক কী হয়, আসে কি না, আসতে পারে কি না। আর অনেকজনের সাথে কথা পরিচয় হলো জানো তো, অনেক পিসি পিসেমশাই ওদের সাথে কথা হলো, তারপর একটা দিয়ার সাথেও কথা হলো। ওদের সবাইকেই মানে কথা বলে এত ভালো লাগলো, ওরা সবাই খুব মিশুক টাইপের। অনেকে হয় না যে কথা বলতে চায় না, বা মানে অনেকেই দেখবে ওরকম টাইপের হয় যে কি কথা বলবো না বলবো, কিন্তু ওরা সবাই এতটাই মিশুকি যে আজকে কথা বলে মনে হলো না যে ওদেরকে আমি মানে আজকের থেকেই চিনি আর কি, বা চিনতাম না, মনে হলো যে অনেক দিন আগে থেকেই পরিচয়, আজ দেখা হলো কথা বলছি এরকম। তো ওরা সবাই খুব ভালো, আঙ্কেল আন্টি তো অবশ্যই খুব ভালো। আর এই তো অনেক গল্প টল্প করলাম। তারপরে দিক দিয়ে যখন আমরা ঘরে আসছিলাম তখন একটা এই যে পিসেমশাই বললাম, ওই পিসেমশাইয়ের সাথেও দেখা হলো, গল্প করলাম, করে ঘরে আসলাম। এসে তারপর তো ওই যে আন্টি আর মা গল্প করছিলো, আমি একটু বসেছিলাম ফ্যানের নিচে, এখন ফ্রেশ হবো। তো চলো ফ্রেশ হয়ে নিই, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
আমরা শুয়ে পড়ি, আবার ভোরবেলা ওঠা আছে, ভোরবেলা ওই দধি মঙ্গলটা আছে।
ঠিক আছে, আমি আসি তাহলে, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ আসো।
আসি, Tata, good night.
Good night.
তুমি আবার আসবে না তো?
হ্যাঁ যাবো যাবো। খাওয়া খাওয়া দাওয়া হয়েছে?
এক একদিন তো গল্প করতে করতে ঘুমিয়ে পড়ি, তারপর দেখি একটা বাজে। আমরা আগে খেয়ে নিই, খেয়ে নেওয়ার পরে আমরা ছাদে একটু বসার জায়গা আছে না, ওখানে সন্ধ্যেবেলা খুব সুন্দর রাত্রে খাওয়া যায়, ওই সাড়ে দশটা এগারোটার সময়।
বন্ধুরা, আজকে হচ্ছে রবিবার, মানে আমি কালকের ব্লগটা শেষ করতে পারিনি, রাতের বেলা ভিডিও করতে পারিনি। সবাই এসেছিলো, গল্প করতে করতে লেট হয়ে গেছে, তারপরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। তো তখন আর শরীর দেয়নি, মানে ঘুমিয়ে পড়েছিলাম, কালকে আর শেষ করতে পারিনি, তাই ভিডিওটা আজকে শেষ করলাম। তো ওখান থেকে আসার পর, জল ভরে আসার পর তো ওই ঘরে বসেছিলাম অনেকক্ষণ, গল্প টল্প করলাম। তারপর এখানেও অনেকজন এসেছিলো, কথা বললাম, কথা বলে রাত্রে শুয়ে পড়েছি। তো ভিডিওটা আজকে এখানেই এন্ড করে দিচ্ছি। যদি ভালো লেগে থাকে তো প্লিজ তোমরা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। কাল আসছি নতুন একটা ব্লগ নিয়ে।